আমিরে জামান ডাক্তার শফিকুর রহমান একটা জেনারেল শিখ একটা এম ডাক্তার সার্জন উনি অপারেশন করে আর যদি দেখেন যে না নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না আপনি বিশ্বাস করতে পারেন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন এই পৃথিবীতে সম্মান মর্যাদা আমি বাড়াতে থাকি ওসা করতে থাকি বলন্দ করতে থাকি তাদের তোমাদের ভেতরে যারা ইমান এনেছে আর এই পৃথিবীতে যারা এলএম এই দুইটা গুণ যাদের ভেতরে পাওয়া যায় তাদের মর্যাদা বাড়িয়ে দেন যত যাবে তত বাড়বে কে বলেন তো বলেন বলেন প্রশ্ন আসতে পারে পৃথিবীতে বহু সম্মান নিয়ে বেঁচে আছে যারা বেঈমান না এদের সম্মান করে মানুষ হয়তো ভয়ে সামনা সামনি হয়তো ভয়ে সম্মান দেখায় পেছনে যে একটু খোঁজ নিয়ে যা বেঈমান যাদের ঈমান নেই মানুষগুলোর কত বদনাম দুনিয়ায় সামনা সামনি বলে আপনি এলাকার কৃতির সন্তান এই জন্য ইমান যাদের আছে এদের মর্যাদায় আল্লাহ বাড়াতে থাকবে এবং যারা এলেম পাবে প্রশ্ন আসে যে এলেম তো অনেকেই পেয়েছে দেশে তাদের মর্যাদা এখন কুকুরের চাইতেও খারাপ কথা বলে রাখা এই যে ফরিদ উদ্দিন মাসুদ এই লোকটার এলএম আছে এই লোক যদি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোন জায়গায় যায় আমার মনে হয় কুকুর দেখলে মানুষ যা করে ওরে দেখলে তাই এই পৃথিবীতে সব চাইতে বেশি জ্ঞানের উপরে কাজ করেছিল আমল করেছিল নবীরা কারা বলেন বলেন এই জন্য নবীদের সম্মান মর্যাদা আছে দুনিয়ায় আছে কিয়ামত পর্যন্ত আল্লাহ ঠিক রাখবে কিন্তু যারা ইমান আনার পরে যারা এলেম অর্জন করে আমল করে না কাজ করে না জ্ঞান অনুযায়ী তাদের মর্যাদা বাড়া দূরের কথা দিন যত যাবে আল্লাহ তাদের তত ঘৃণিত করে দেবে এখানে যাদের নাম বললাম এই মানুষগুলোর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল নেই কারণ জ্ঞান অনুযায়ী আমল করলে তাদের অবস্থা নবীদের মতো সাহাবিদের মতো হবে আল্লাহ পাক বলেন ইয়া হাসরাতানা আলাল ইবাদ

তাদের প্রাপ্ত জ্ঞানের ওপরে কাজ করতো আমল করতো এই জন্য জ্ঞানের ওপরে আমল করবে বসবেন ওই মানুষগুলোর মর্যাদা বাড়াতে থাকবে আমি নাম ধরে একজনের বলছে আপনি দেখেন তো আমিরে ডাক্তার শফিকুর রহমান

শুধু মুসলমানের উপকার যারা করে তাদের কল্যাণ সাধন করে তারা আল্লাহর আল্লাহ বলেননি বিশ্ব নবীন যেটা দ্বারা মানুষের উপকার হয় মানুষের কল্যাণ সাধন হয় আজ এই দেশে বহু মানুষ আছে আমরা দেখি তারা শুধু মুসলমানের অথবা কেউ শুধু হিন্দুদের কেউ শুধু খ্রিস্টানদের উপকার করে বেড়ান

মানুষ কোনো ধর্মের দেখা যাবে না ও যদি মানুষ পথ বাচ্চা বিবেচিত হয় বিপদে পড়লে যাওয়া লাগবে কথা বলে না কেন বিশ্ব নাবীর স্ত্রী হাজাদে খাদিজাদুল কোবরা রাদী আল্লাহ তাআলা আনহা তিনি ওই সময় মুসলমান হননি ইমান আনেননি কিন্তু নবীদি যখন এসে বললেন সাম্মেলনী আমাকে ঢেকে দাও আমি ভয় পেয়েছি আজ যারা তে খাদে দিন বলেছিলেন কাল্লা আল্লাহিমায় হসিক আল্লাহু আবাদান কালা লাতাসিরুর রিহমা ওয়া তাহমিলুল কাল্লা আতাক্সিবুল মা আদুমা আতউয়নু আলা নওয়াইবিল হক যারা মে লোক এসেছেন তাদেরকে আবার বলছে শত বাদাম খাচ্ছেন বসে বসে এইদিকে বানাও পরি খেয়াল করে থাকেন বৈষ্ণবের স্ত্রী যে কথাগুলো নবীজিকে ওইদিন বলেছিলেন আজ যদি কোনো স্ত্রী তার স্বামীর চরিত্র নিয়ে কথাগুলো বলতে পারে সে যেন এখন বিশ্বাস করে নিতে পারে যে হ্যাঁ নবীর উম্মত আছে আর যদি দেখেন যে না নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না আপনি বিশ্বাস করতে পারেন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন

এখানে হাজারো নামাজি হাজারো রোজাদার মসল্লি আমরা অনেকে বসে আছি হজ করেছি দুই তিনবার বার তাহার পড়ে কিন্তু রক্তের সম্পর্ক অনেকের ঠিক নেই ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক নেই নিজের আপন বনের বাড়িতে যায় না নিজের ছেলে মেয়ে রক্তের সম্পর্ক যেটা মা বাবা তার সাথেও সম্পর্ক ঠিক নেই এটা দুনিয়ার কাজ মনে করে উনি ভুলি আছে ঠিক রাখেন সুতরাং যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে এদের কেউ ভয় দেখাতে পারে না আজ আমাদের এই সম্পর্ক গুলো কোথায় চলে গেছে

তোমার সাথে যার সম্পর্ক ঠিক থাকবে না আমি তার সাথে নেই বড় কঠিন বিষয় আল্লাহর সিদ্ধান্ত দেখেন সম্পর্ক যাদের ঠিক নেই ওদের সাথে আল্লাহ নেই এখানে বহু মানুষ আমি দেখতে পাচ্ছি দেখলে বুঝতে পারা যায় নিজের আপন জনের সাথে তিন দিন দশ দিন তিন বছর কথা বলে না ওয়ার্স শুনতেইছিস কিসের ওয়ার্স শুনেছি আপনি আপনি তার সাথে সম্পর্ক ত্যাগ করেন আল্লাহর বিধান মানে না এরকম বিষয় শেষ করে দেন কিন্তু কোন তুচ্ছ বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সব মিটিয়ে ফেলেন আল্লাহ আপনার সাথে সব মিটিয়ে ফেলবেন আল্লাহ যদি সম্পর্ক ঠিক না রাখে আপনার নামাজ নেওয়ার জন্য আল্লাহ বসে আছে আসে যারা সম্পর্ক গুলো নষ্ট করে ফেলেছেন তাদের হাসার কোন জায়গা থেকে যেন যাচ্ছিলাম পুলিশ আমার গাড়ি রাতের বেলা থামানোর পরে বলছ হুজুর বুকে ফু দিয়ে দিন কেন ডেউটি পালন করছিলাম হঠাৎ দেখলাম ওই তাল গাছের ভেতরে কি

এ সমাজে হাজারো মানুষের সম্পর্ক ঠিক রাখতে পারে না তার অন্যতম কারণ আমাদের বউগুলো যে সন্তান মায়ের কাছে ছাড়া খাবার খায় না ওই সন্তান বিয়ের পরে শেষ পর্যন্ত মাকে বৃদ্ধাশ্রমী দিয়ে আসে এর পেছনে যিনি ভূমিকা পালন করে তিনি ওই যে ওই মহিলাগুলো ওরা মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি আমি ভালো জান্নাতে যাব না যাবে কে জান্নাত আপনার কারণে আপনার স্বামী তার মা বাবাকে ছেড়েছে তার আপন বোনকে ছেড়েছে তার আপন ভাইকে ছেড়েছে এরকম ছোট মনের বউ আছে কার হাত বলেন তো মেয়েদের উপরে মানে আন্দাজে দোষারোপ করা হয়ে গেল তো সব আল্লাহর ওলি বসে আছে আলহামদুলিল্লাহ যাক এলাকার মেয়েরা ভালো আমি ক্ষমা চাচ্ছি মা বোনেরা আমি না জানতাম না এই জন্য বলে ফেলেছিলাম এলাকাটা তো খুব ভালোই আছে হ্যাঁ এই যে বৃদ্ধাশ্রম দেখে আসলাম আপনার পাশের জেলা কিশোরগঞ্জ নীলফামারের কিশোরগঞ্জ কারা ওখানে কারা ওকে ফেরেস্তা এসে বসে আছে আপনাদের মা বাবা আপনাদের ওখানে মা বাবা অনেকেই লাইন দিয়ে দেখলাম বসে আছে এই দিকে এই দিকে ওদের সিহারার দিকে তাকালে দোয়া যাচ্ছে ওরা বড় দোয়া করছে আমরা যারা স্বামী আছি আমি যতটুকু বাস্তবতায় দেখি আমি নিজের থেকে বলছি আমি সহপৃথিবীর কোনো স্বামী চাই না যে বিয়ের পরে আমার মা বাবা আলাদা হয়ে যাক কথা বলা লাগবে কোনো স্বামী এটা চাই কিন্তু কালের আবর্তনে বাস্তবতার নির আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ পরিবারে তার মা বাবাকে আলাদা করে দেওয়া হচ্ছে এই স্ত্রীর কান পড়ার কারণে আর ওই স্ত্রীকে মন্তর পড়ায় ওর মা আর ওর বড় বোন